রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে civic ভলান্টিয়ার নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ করে দিল। পশ্চিমবঙ্গ রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। civic পুলিশ নিয়োগের ক্ষেত্রে রাজ্যের বেশ কিছু জেলাগুলিতে এই নিয়োগটি করা হবে, তবে বাকি জেলাতেও খুব শীঘ্রই এই নোটিফিকেশান রিলিজ হয়ে যাবে। এখানে আবেদন করার জন্য বয়স সীমা কত লাগবে, যোগ্যতা কী লাগবে, কীভাবে তোমরা আবেদন করবে, আবেদনের পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট নোটিফিকেশানটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই লাইক দিয়ে দিবে, তোমাদের লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে, যাতে যখনই নতুন আপডেট আসবে সবার আগে তোমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে। এবং ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, সেখান থেকে তোমরা সব ধরনের আপডেট হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবে। চলো বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি, যেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ civic ভলেন্টিয়ার দু হাজার চব্বিশ আবেদনপত্র পিডিএফ, নাগরিক স্বেচ্ছাসেবক বেতন এবং সম্পূর্ণ ঘোষণা। পশ্চিমবঙ্গ কলকাতা পুলিশ পুনরুদ্ধারের জন্য অফলাইন আবেদনপত্র, কলকাতা পুলিশ civic ভলেন্টিয়ার নিয়োগ দু হাজার চব্বিশ সংবাদ আবেদন ফর্ম পিডিএফ অপারেশন ফর্মের খবর আজকে যারা প্রচারকারীরা আগ্রহী তারা অনুসরণ করেছেন এবং সমস্ত যোগ্যতার মানদণ্ড সম্পূর্ণ করা ঘোষণাটি পড়তে অনলাইনে আবেদন করতে বিস্তারিত দেখে নাও। যেখানে বলা হচ্ছে কলকাতা পুলিশের অধীনে হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম তালিকাভুক্তির জন্য civic ভলেন্টিয়ারের আটশো পঞ্চাশটি শূন্যপদ পূরণের জন্য ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে নির্ধারিত ফরম্যাটে আবেদনগুলি আবেদন আমন্ত্রণ জানানো হচ্ছে। civic ভলেন্টিয়ারদের বিদ্যমান শূন্যপদের বিপরীতে যা পূর্বে রাজ্য দ্বারা অনুমোদিত হয়েছে, সরকার এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অনুযায়ী এই নিয়োগটি করা হচ্ছে। আবেদন শুরু হয়েছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে, শেষ তারিখ বলা হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত, যেখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের এই নিয়োগটি করা হবে। সাক্ষাৎকারের তারিখ এবং সময় সাক্ষাৎকারের তারিখ এবং সময় ডেপুটি কমিশনার অফ পুলিশ দক্ষিণ বিভাগ কলকাতা পুলিশের অফিস থেকে জানানো হবে। অর্থাৎ আবেদনপত্র শেষ হলে যখনই তোমাদের এই ইন্টারভিউয়ের ডেট সম্পর্কিত নোটিফিকেশান আসবে সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা জানাবার চেষ্টা করব। যেখানে তোমাদের বলা রয়েছে ন্যূনতম বয়স হতে হবে কুড়ি বছর, তাহলে তোমরা আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের যদি কম্পিউটার, ড্রাইভিং টেকনিশিয়ান বা সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক এই সমস্ত প্রযুক্তিগত দক্ষতা থেকে থাকে সবার আগে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এখানে আবেদন করার জন্য তোমাদের বেশ কিছু শর্ত রয়েছে। কোনো থানায় ক্যান্ডিডেট অর্থাৎ প্রার্থীর বিরুদ্ধে অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। শারীরিক ও মানসিকভাবে ফিট হতে হবে। যেখানে তোমাদের civic ভলেন্টিয়ার পদের সংখ্যা আটশো পঞ্চাশটি। তোমাদের কিভাবে জমা দিতে হবে? অফলাইনের মাধ্যমে তোমাদের জমা দিতে হবে। ঠিকানা হচ্ছে দক্ষিণ বিভাগ, Kolkata police, thirty four Park Street, Kolkata seven triple zero one six. এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে। প্রথমে তোমরা এ ফোর সাইজে প্রিন্ট আউট নিয়ে নেবে, যে কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে civic ভলেন্টিয়ারের ফর্ম। সেটাকে ফিল আপ করবে। ফিল আপ করার পর তোমাদের সমস্ত রকমের ডকুমেন্টস অ্যাটাচ করে একটা খামে ভরে তোমাদের স্পিড পোস্ট বা ডাক পোস্টের মাধ্যমে তোমাদের এই ঠিকানায় পাঠাতে হবে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই তোমরা জানাবে। বাকি জেলাতে কবে থেকে শুরু হবে সেটাও তোমাদের জানাবো, যখন নতুন আপডেট আসবে জানাবো। তোমাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে। ধন্যবাদ।